আব্দুল্লাহ তো নাই, খেলনা কে নিয়ে আসবে? তো আল্লাহ কানে কানে বলতেছে, আরে আসতে দে সময়, ডুবতে দে সূর্য, দুনিয়ার খেলনা কি, আমি বন্ধুর জন্য চাঁদকে খেলনা বানায় পাঠায় দিব। আবু তালেব বলে, বাতিজা, তুই হাতের ইশারা করতেছিলি, হাত পাও নাড়াচাড়া করতেছিলি, তোর হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল, ডান্স।
ওই বক্তায় বলতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে যেহেতু তার বাবা নাই, খেলো না, খেলাধুলার দরকার আছে। এ খেলনা কেডা কিনা দিব? আব্বা থাকলে আব্বা কিনা দিলে হইলে অত। হুজুরে বলতেছে আসমানের চন্দ্র আইসা গেছে তার কাছে, নবীর কাছে আইসা নবীর সাথে খেলাধুলা করছে। এটা অসম্ভব না, নবীর জন্য তো সম্ভব, কিন্তু হুজুর যে বলছে এটা ভিত্তি নাই, এটার ভিত্তি নাই। হয়তো মন গড়া বলছে, নিজে বানায়া জনগণের মন আকৃষ্ট করবার লাগে। হ্যাঁ, এখন আসেন আমি সংক্ষেপে বলতেছি। জাল টাকা চিনেননি? জাল টাকা দিলে সামান দিব। আরে দোকানের মধ্যে গিয়া যদি বলেন ভাই 1 লক্ষ টাকা এখানে জাল টাকা আছে, 1000 টাকা নোট, সবগুলো তুমি নিয়ে আনাও, আমারও শুধু 5 টাকা দামের ছোট্ট একটা ফান দিলাও, দিবনি? জোরে বলেন। আমি এই কথাটা এর জন্য বলতে দুঃখের সাথে বলতেছি, আমাদের কওমি ঘরানা ওয়াজের লাগি দাওয়াত দিবার লাগি পাগল ফারা হইয়া পিছে পিছে ঘুরো। কিছুক্ষণ আগেও খাওয়ার সময় একজন কইছে উনার পিছে ঘুরছি পাইছি না। আমি কই উনার লাগি কিন্তু উনার ব্যাপারে কিন্তু আমি 2-4 মিনিট, 2-4-5 মিনিট ওয়াজ করুম আজকে। বিষয়টা কি, জাল হাদিস উনি খুব বর্ণনা করতে খুব ভালো লাগে তার। ইতিপূর্বে এই যে আলী হাসান উসামা উনিও প্রতিবাদ করছে, রেজাউল করিম আবরার উনিও প্রতিবাদ করছে, এরপরে ফারাইজি সাহেব উনিও প্রতিবাদ, মানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম প্রতিবাদ করছে যে হুজুর আপনার এই কথাগুলো জাল, ভিত্তিহীন। ভিত্তিহীন বলার পরে শুধরাইব তো দূরের কথা, উল্টারও তাদেরকে গালিগালাজ করে বাপটাই লেছি। ওগুলো আমি শুনছি, কিচ্ছু বলি নাই। কিন্তু আজকে সকালে, গতকাল সকালে এবং এর আগে দুইটা আলোচনা তার আমার ভিডিওতে আছে, আপনারা শুনছেন। এই দুটোটা হইল ভিত্তিহীন যা। বর্তমানে যে জশ্নে জুলুস মিছিল টিছিল হয়েছে, এই মিছিলের বৈধতা দিচ্ছে ওই মৌলভীবাজারের মধ্যে এই ঘটনা কইয়া। মৌলবীটার নামও বলুন, কি ঘটনাটা এটাও বলুন, দরকার আসেনি শোনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোনো দিনকে ঈদের দিন বানাইও না, তোমরা কোনো মাসকে ঈদের মাস বানাইও না।
মুসান্নাফু আব্দুর রাজ্জাক 4 খণ্ড 291 পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল 7853। আমি চ্যালেঞ্জ করে দিছি অনেক আগে যে শুধু একটা হাদিসের উত্তর দাও। যারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করো, তোমাদের যুক্তি শোনার আমার এত সময় না, তোমার আগার মাগার এই যুক্তি হে যুক্তি শোনার আমার প্রয়োজন নাই। সরাসরি নবী নিজে নিষেধ করেছেন। তো নবী যেটা নিষেধ করছে এটা করলে সুন্নি হওয়া যায় না? জোরে বলেন না। নবী নিষেধ করছেন, দলিল ওই যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক 4 নম্বর খণ্ড 291 পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল 7853। পরিষ্কার নবী বলেন, আমার পরে ঈদ কিন্তু দুইটা তোমাদের, রোজার ঈদ আর বকরিদের পরে আরো জুম্মার দিন ঈদ, আরাফার দিন ঈদ, এগুলো হলো অপ্রসিদ্ধ। মুসলিম শরীফের হাদিস স্বয়ং নবী বলেন, কদ আবদালাকুমুল্লাহু বিমা খায়রাম মিনহুমা ঈদুল আযহা ওয়া ঈদুল ফিত্র। মদিনাতে হিজরত কইরা আসার পর নবী দেখেন মদিনাবাসীরা দুই দিনে ঈদ পালন করে। জিজ্ঞেস করলেন কি ব্যাপার, আনসারে মদিনা যারা মুসলমানেরা, যে তোমরা এই দুই দিনে ঈদ পালন করো? হুজুর, এটা তো আমরা পূর্বপুরুষ থেকে পাইছি, বর্বর যুগেও বাপদাদারা ফরিদাদারা দুই দিনে ঈদ পালন করছে, এই কারণে আমরাও ঈদ পালন করি। নবী বলেন বন্ধ করো, বন্ধ করো। দুই ঈদ বন্ধ কইরা এই দুই ঈদের পরিবর্তে আরো দুইটা ঈদ দিছে। কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ঈদুল আযহা ওয়া ঈদুল ফিত্র। ঈদুল আযহা ঈদুল ফিত্র, এই দুইটা ঈদ হলো তোমাদেরকে আল্লাহ দিয়েছেন। আবদালাকাল্লাহ আবদালাহুমাল্লাহ বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ নবীরে জানাইছেন, নবী আমাদেরকে দিয়েছেন। ঈদ কয়টা? জুড়ে সিরিয়ালে 3 নম্বরে কোনো ঈদ নাই। এখন আমি বলতেছি যারা ঈদে মিলাদুন্নবী চিল্লাচিল্লি করো, জায়েজ বলো, আমার শুধু এই হাদিসটার উত্তর দাও। এই হাদিসটার উত্তর সনদে মুত্তাসিল, একবারে বিশুদ্ধ হাদিস, উত্তর দিব করতে থাকলে এনে। এরপরে কোন নবীর মহব্বত করি দলিল মলিলের দরকার নাই। এরপরে জায়গা হেমনে কোন নবীর মহব্বতে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করুম, দলিলের দরকার নাই। তুই এমন ফাগলামি কথা কইলে তো আর তোমার লোকে আমি কি করুম? হ্যাঁ, এখন আসেন, আজকে আপনারা দেখবেন কত জায়গায় নাচানাচি হয়েছে মিলাদুন্নবীর। আচ্ছা, এই যে ঈদে মিলাদুন্নবী নাচানাচি করলো, রসুল তো নিষেধ করে গেছে। রসুল নিষেধ করার পরও শুরু করছে, মানলাম। আচ্ছা, কয়দিন ধরে চলছে এইটা? দুইটা পত্রিকাতে আসছে, একটার মধ্যে লেখছে 50তম, আর একটার মধ্যে লেখছে 54তম। তো বেশিটা ওই ধরেন আমার হিসাবে ওই অনেক আগে 74 খ্রিস্টাব্দে, 1974 খ্রিস্টাব্দে চট্টগ্রামে, হ্যাঁ, এক এলাকায় 1600, ওই যে তৈয়ব শাহ পাকিস্তানতে আসে, তার নেতৃত্বে 15-20 জন লোক লইয়া সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী আরম্ভ করছে। এখন মাশাআল্লাহ এটা বড় হইতে হইতে দেখছেন তো, দুইটা হইলে মরছে পদদলিত হইয়া, এটা জানেননি? বিশাল মাহফিলে দুইটা মরছে, 7-8টা আহত হয়েছে। যাই হোক, এখন আমি বলতে চাই, 54 বৎসর, 54তম অথবা 50তম ঈদে মিলাদুন্নবী। এতে কি বুঝলেন এর আগে ঈদে মিলাদুন্নবী ছিল? তা নবী তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে 1400 বছরের উপর হয়েছে, তাহলে বোঝা গেছে 1400-তে 50 বাদ দেন 1350, 1350 বছর পর্যন্ত যে আমল উম্মতে করা হয় না, ওই আমল আল্লাহর কসম সুন্নত হতে পারে না। বেদাত, নিকৃষ্টতম বেদাত, অবশ্যই বর্জনীয়, নিকৃষ্টতম বেদাত। তোদের কথার দ্বারা ওই যে 54 বছর আগে এটার অস্তিত্ব ছিল। আবার আমরা এটা করলে ইজতেমা করো কেন? আচ্ছা, আপনারা একটা তো বিবেক বুদ্ধি থাকার দরকার। ইজতেমা, তবলিগের ইজতেমা, ইজতেমার শাব্দিক অর্থ জমা হওয়া। আরাফার ময়দানে লাখ লাখ লোক জমা হয়েছে, হয়েছে কি না? এখানেও ইজতেমার মধ্যে জমা হয়, এটার উৎস আসে, কিন্তু তোদের মতো লাফালাফি চিল্লাচিল্লি আসেনি। নবী যদি ইচ্ছা করতেন মদিনার অলিতে গলিতে লক্ষাধিক সাহাবায়ে কেরামকে লইয়া মিছিল একটা মাইরা দিয়াম, দুলা উঠলো হইলে মদিনার অলি গলি, নবী থাকতেন সামনে। কিন্তু নবী করছে, সাহাবায়ে কেরাম করছে, করে নাই। আরেকটা বিষয়, তবলিগও গেলে তবলিগের ইজতেমায় যায় একটা চিল্লার লাগে কইল মাটি হয়ে যাইব গা, আলহামদু শুদ্ধ হইব, নামাজ ঠিক হইব। এগুলো তো আল্লাহ নিজে বলছেন, এগুলো শিক্ষা অর্জন করো। তবলিগও গিয়া শিক্ষা অর্জন করে, এক চিল্লা দিয়ে আইসা বাড়িতে নামাজ ছাড়ে না, ছাড়লেও কয়েক মাস পরে, কথা ঠিক কিনা বল না? কিন্তু নতুন নতুন নামাজের মহব্বত এসে যায়। তোরা যে আজ নাচানাচি করলে সকাল থেকে নিয়া, তোরা এটার মধ্যে কি জিনিসটা পাইলে, কি শিখলে? আলহামদু শিখলে, একটাই তো নামাজই পড়ছে না। তাহলে এই বেদাত, এই ঈদে মিলাদুন্নবী নিকৃষ্টতম বেদাত। কিন্তু দুঃখজনক ব্যাপার, কষ্ট আপনাদেরকে বেশি দিতাম না।
দুঃখজনক ব্যাপার, আমাদের কওমি উলামার কিছু এমন বক্তা বাইরে গেছে গা। আরে ভাই, বক্তা লগে চইল্লা দেখো কত নম্বরের বক্তা। আমি আজকে বক্তাগিরি করি 25 বছর। বক্তা কত নম্বরে আছে, সিরিয়ালে কত আছে, কয় নম্বর সিঁড়ির মধ্যে আছে, আমার বুঝান লাগতো না, বুঝি ভালো। তো এক বক্তা দুইটা জাল হাদিস কইছে, কয়টা? এর আগে কিন্তু আমি তা তেমন খেয়াল টেল করছি না, কই মুরব্বী মানুষ মনে হয় যে বারবার সতর্ক করার পরে যারা সতর্ক করছে হেরারে আরো উল্টা ধুলাই করছে। এন দুইটা জাল হাদিস, জাল হাদিস যে কইব হেও জাহান্নামী, জাল হাদিসের উপর যে আমল করবে সেও জাহান্নামী। বুখারী 21 পৃষ্ঠা, প্রথম খণ্ড। জাল হাদিস যে কইব হে কি, জাল হাদিসের উপর যে আমল করবে। এখন আসে ওই বক্তায় বলতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে যেহেতু তার বাবা নাই, খেলো না, খেলাধুলার দরকার আছে। এ খেলনা কেডা কিনা দিব? আব্বা থাকলে আব্বা কিনা দিলে হইলে। অথচ বিশুদ্ধ সনদে মুত্তাসিলের সাথে হাদিস আছে, নবীজি বলেন, আমার যে দাদা ছিলেন, আমার যে চাচা ছিলেন, চাচার মোহাব্বত পাইয়া, ভালোবাসা পাইয়া, আদর যত্ন পাইয়া বাপের কথা আমি ভুইলা গেছি। চাচা কিন্তু, চাচা ছিল আবু তালিব। এ চাচা এবং চাচার আগে দাদা, সব দায় দায়িত্ব আমার বহন করছে, যদিও আব্বা নাই। হুজুরে বলতেছে, আসমানের চন্দ্র আইসা গেছে তার কাছে, নবীর কাছে আইসা নবীর সাথে খেলাধুলা করছে। এটা অসম্ভব না, নবীর জন্য তো সম্ভব। কিন্তু হুজুর যে বলছে এটা ভিত্তি নাই, এটার ভিত্তি নাই। হয়তো মন গড়া বলছে, নিজে বানায়া জনগণের মন আকৃষ্ট করবার লাগে, ভিত্তিহীন। এই জন্য এই মৌলবীর ওয়াজ ততক্ষণ পর্যন্ত শোনা যায় না যখন এই ভিত্তিহীন জাল কথাগুলো থেকে উনি কিনা করবেন, তওবা না করবেন। তওবা করতে হইব ভিডিওতে আইসা যে আমার ভুল হয়ে গেছে, কারণ জাল হাদিস বর্ণনা করবা ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে, সারা দুনিয়ার মানুষে শুনবে। আর একা একা তওবা করলে হইতো না, যেমনে করে এমনে তওবা করুন লাগবে। নাম্বার 2, এই যে লাফালাফি করছে আজ সারাদিন, এদেরকে বৈধতা কেমনে দিছে? আপনারা দেখবেন একবার স্বচোখে, আমি 3-4 বার কথাটা শুনছি, আমি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী যেদিন মারা গেছে, ওই দিন ফেরেশতারা নাচানাচি করছে, ফেরেশতারা এত খুশি হয়েছে, ডুল বাজায়া ফেরেশতারা আমোদ প্রমোদ আনন্দ উল্লাস করছে, ডুল বাজায়া ডুল বাজায়। কেন? আল হাবিব ইয়াসিলু ইলাল হাবিব, কারণ এক্ষুনি মৃত্যুর মাধ্যমে নবী আল্লাহর কাছে চলে যাবেন। এই যে একটা কথা, নবীর এন্তেকাল 12ই রবিউল আউয়াল, জন্ম 12ই রবিউল আউয়াল। এখন ফেরেশতারা যদি নবীর এন্তেকালের দিন ডুল বাজায়া নাচানাচি আনন্দ উল্লাস আমোদ প্রমোদ করতে পারে, তা আমরা নবীর উম্মত হইয়া এই তারিখে লাফালাফি জশ্নে জুলুস নাচানাচি করতে কেন পারবো না? কথাটা বুঝছেন না? আরে ফেরেশতারা যদি ডুল বাজায় নাচতে পারে এই দিনে, তা আমরা নাচতাম না কেন? বর্তমান যুগের এই বেদাতীদের জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর বৈধতা দিচ্ছে এই মৌলবী। আর এই মৌলবী হাদিস তো বলতে পারবে না, আমার মনে হয় নিজে বানায় বানায় বলে। ওই মৌলবীর নাম হইল মৌলানা নজরুল ইসলাম কাসেমী। মৌলানা নজরুল ইসলাম কাসেমী ভালোভাবে বাড়াবাড়ি করবো, পরে আমি চ্যালেঞ্জ করব। চিশতি ছাড়ো এবার না, একটু বাড়াবাড়ি করলে চ্যালেঞ্জ, যে যেখানে খুশি সেখানে আসো, এ ব্যাপারে তোমার সাথে কথা হবে। জাল ভিত্তিহীন মন গড়া কথা কয়া মানুষের চমকায় দিবা, আর সতর্ক করলে এদেরকে আবার উল্টা ধমক দিবা, উল্টা তাদেরকে গালিগালাজ করবা। এই যুগ শেষ হয়ে গেছে গা। এই জন্য নজরুল ইসলাম কাসেমী তারে আলেম বলতে বিশ্বাস করেন আমার মুখ দিয়ে আয় না এই দুইটা কথা শুনিয়া। যেই জশ্নে জুলুসের বিরুদ্ধে সমস্ত কওমি উলামারা একজোট, আর উনি কি সিস্টেমে দেখবেন এরাই বলবে ফেরেশতারা যদি নাচছা ডুল বাজায় এই তারিখে যদি কি করতে পারে, নাচানাচি আমোদ ফুর্তি করতে পারে, তা আমরা পারবো না কেন? যুক্তি আছে কি না? যারা পাগল হয়ে লইছ যুবকেরা, কিছু বুঝছা শুনা যায়, হক কথা কোনটা? মিশার মধ্যে কিন্তু সবসময় মজা বেশি। এই জন্য বলে মিশামিশির মধ্যে কি বেশি? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে না আমি। এ কত গেছে গা। এখন শেষ কথা বলতেছি, বুখারী শরীফের হাদিস, মহিলারা শোনো, তোমাদেরকে এখন কিছু আমলের কথা বলতেছি। বুখারী শরীফের হাদিস 92 পৃষ্ঠা তো আছে, আরো কয়েক জায়গাতে আছে। রসুল বলেন, সাত প্রকারের লোকদেরকে আরশে আজিমের ছায়ার নিচে কি দিব? জোরে বলেন, আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। যাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দেওয়া হবে, এদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন না।